আমরা সেমিস্টার 4-এর চ্যাপ্টার অনির্দিষ্ট সমাকলের problem solve করছিলাম, যেটা সেমিস্টার 4-এর integration এর পার্ট শুরু হচ্ছে অনির্দিষ্ট সমাকল। তো এর আগের ক্লাসে আমাদের অনির্দিষ্ট সমাকল তোমাদের পেজ নাম্বার 157 থেকে শুরু হচ্ছে, 157-এর 21 পর্যন্ত হয়েছিল বর্ণনামূলক প্রশ্নাবলীর। তো আজকে আমরা 22 থেকে সলভ করা শুরু করবো বর্ণনামূলক প্রশ্নাবলী, এবং এগুলো আমরা সলভ করছি এসএন দে বই থেকে। মডেল কোশ্চেন এটা পেজ নাম্বার 158-এর বর্ণনামূলক প্রশ্নাবলী, পেজ নাম্বার 158 বর্ণনামূলক প্রশ্নাবলী, Class 12 বা semester 4 অনির্দিষ্ট সমাকল। বর্ণনামূলকের দুটো পার্ট আছে, এটা ফার্স্ট পার্টের আছে 1 থেকে 40 পর্যন্ত, এটা আমাদের 22 থেকে স্টার্ট করছে এবং 24 40 পর্যন্ত হয়ে গেলে আবার বর্ণনামূলকের যে সেকেন্ড পার্টটা আছে সেকেন্ড পার্টটা সলভ করা শুরু করবো, ঠিক আছে। Class 12-এর সম্পূর্ণ সলিউশন তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে ম্যাথামেটিক্সের। তো আগে যখন ইয়ার ওয়াইজ এক্সাম ছিল ক্লাস 11 এবং 12-এর, তারও সম্পূর্ণ সলিউশন ছিল। সেমিস্টার ওয়াইজ ভাগ হয়ে গেছে, প্রত্যেকটা সেমিস্টারের সম্পূর্ণ সলিউশন করবো। ক্লাস সেমিস্টার 4টা গুরুত্বপূর্ণ, সেমিস্টার 4 থেকেই শুরু করছি সলভ করা। সেমিস্টার 4 কমপ্লিট হয়ে গেলে অন্যান্য সেমিস্টারগুলো সেমিস্টার 2, 3 এবং 1 সেগুলো সলভ করবো, ঠিক আছে। তো সেমিস্টার 4টা সম্পূর্ণ কমপ্লিট করে একের পর এক ক্লাস থেকে দেখো আজকের ক্লাস 22-এরটা integration cos cube theta, integration cos cube theta minus দেওয়া আছে 3 cos theta sin square theta, 3 cos theta into sin square theta d theta, এইটা আছে is equal to, এটাকে কি করবো যদি ভাগ করে নিই, সেপারেট করে নিই, cos cube theta d theta minus 3, 3টা কনস্ট্যান্ট তো বাইরে বের করে নিচ্ছি cos theta, আর এটা sin square থিটাটাকে আমরা, আচ্ছা এখানে sin square theta লিখি, sin square theta d theta, তাহলে এটা হয়ে যাচ্ছে cos cube theta minus 3, এটা cos theta আছে, এই যে sin square theta আছে, sin স্কোয়ারটাকে আমরা 1 মাইনাস cos square করে নিচ্ছি, 1 minus cos square theta d theta, এটা d theta ছিল তাই তো, মাইনাস 3 গুণ করলে এটা cos theta minus cos cube theta d theta হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে cos cube theta d theta minus 3, এটা 3 cos theta হয়ে যাবে, আর মাইনাস মাইনাসে প্লাস, এইখানেও 3 হবে, 3টা দুটোকেই গুণ, 3 cos cube theta d theta। এখানে দেখো এই একটা আর এখানে একটা, তাহলে 4 হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে একটা ইন্টিগ্রেশনের মধ্যে যদি আমরা পুরোটা নিয়ে নিই, এটা 3 আর 1 4, 4 cos cube theta minus 3 cos theta d theta, পুরোটা একবার নিলেই ভালো হতো। এটা কিসের সূত্র? Is equal to এটা হয়ে যাচ্ছে cos 3 থিটার ফর্মুলা, এটা হয়ে যাচ্ছে তাহলে sin 3 theta by 3 plus c, এইটা অ্যান্সার আসছে। দেখো এটা চলে এলো, পুরোটাকে সিম্পলিফাই করে cos 3 theta চলে এলো, cos 3 থিটার integration হয়ে যাচ্ছে sin 3 theta by 3, ঠিক আছে। দেখো একদম সহজ অঙ্ক, শুধুমাত্র বুঝে যে sin স্কোয়ারটাকে 1 মাইনাস cos স্কোয়ারে কনভার্ট করে নিতে হবে। 22 হলো, নেক্সট দেখো 23, তেইশের আছে integration dx by, আচ্ছা এখানে এইটা কিন্তু দুভাবে হতে পারে, দুভাবে প্রসেস ঠিক থাকলে কিন্তু কোনোটাই ভুল নয়। ইন্টিগ্রেশনের অ্যান্সার যদি আলাদাও আসে, প্রসেস যদি ঠিক থাকে সেই integration কিন্তু ঠিক আছে। এটাকে একটা করা যেতে পারে, ওপরে কিছু নেই মানে 1 আছে, 1-এর জায়গায় sine square x plus cos square x লিখবো, সেটা একভাবে করা যেতে পারে। কেউ যদি মনে করে যে আমি দুটো প্রসেসই দেখাচ্ছি, এটা এখানে ওপরে কিছু নেই মানে 1 আছে, এখানে লিখে দিচ্ছি sine square x plus cos square x, ঠিক আছে এইটা, আর নিচে আছে এটা sine square x into cos square x, তাই তো, sine square x into dx. Part part করে যদি ভেঙে নিই, এটা হয়ে যাচ্ছে sine square x by sine square x cos square x dx plus cos square x by dx, এইটা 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 কেটে গেল, cos square cos square কেটে গেল, তাহলে এইটা কি থাকছে 1 বাই cos square, তাহলে dx by cos square x plus এটা dx by sine square x। 1 by cos square মানে sec square x dx, 1 by sine square মানে cosec square x dx। Sec square x এর integration হয়ে যায় tan x, আর cosec square x এর integration হয়ে যায় cosec square x cot, c দিয়ে রেজাল্ট আসছে, তাহলে মাইনাস হবে, minus cot x plus c, এটা একটা integration হলো, ঠিক আছে। তাহলে আসছে tan x minus cot x plus c।
আর একভাবে হতে পারে, সেটা আমি দেখাচ্ছি। এর পরের লাইনটা হচ্ছে আমি দরকার মতো 4 দিয়ে ওপর নিচে গুণ করছি, এইটা হয়ে যাচ্ছে 1 by 4 sine square x cos square x dx, 4 দিয়ে যে ওপরে এটা নিচে গুণ করা হলো, ঠিক আছে। এটা মানে এটা 4 আছে তো, এটা তোমার ডিএক্স বাই এটা হয়ে যাচ্ছে 2 সাইন এক্স cos x হয়ে যাচ্ছে, তার মানে কসে কনভার্ট হয়ে গেল। এবার কসে, এবার এটা হয়ে যাচ্ছে তার স্কোয়ার, তার স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে 4 ডিএক্স বাই এটা কত হয় সাইন 2x তার স্কোয়ার, এটা হচ্ছে 4 ডিএক্স বাই এটা হচ্ছে সাইন স্কোয়ার 2x, তাই তো? তাহলে 4 এটা উপরে উঠে গেলে cosec square 2x dx, cosec square আসছে, তাহলে কোসেকের integration কি হয় কট, তাহলে 4 আর কট মানে মাইনাস দিয়ে হবে minus cot 2x by 2 plus c, এটা কেটে গিয়ে 2 চলে আসছে, তাহলে minus 2 cot 2x plus c, c সমাকলন ধ্রুবক দুই জায়গাতেই উল্লেখ করবে। দেখো এইটা একটা অ্যান্সার আসছে, এটাও কিন্তু ভুল না, এটাও সঠিক, ঠিক আছে, দুটো রেজাল্টই ঠিক। প্রসেস ঠিক থাকলে এটা দেখো 4 দিয়ে উপর নিচে গুণ করেছি 2 sin x cos x whole square, এটা sin 2x এর ফর্মুলা, ক্লাস 11 এর ত্রিকোণমিতি গুণিতক কোণের ফর্মুলা এটা। তাহলে sin square 2x হচ্ছে cos square, সাইনটা উপরে গেলে cosec square 2x, এটা কোসেকের integration minus cot 2x, তাহলে plus minus minus 2 cot 2x plus c। Next 24, 24-এর কি বলেছে এখানে, a sin cube x plus b cos cube x, integration a sin cube x plus b cos cube x by sin square x cos square x dx। তাহলে পার্ট পার্ট করে যদি ভেঙে নেওয়া হয় তাহলে এইটা হয়ে যাবে a sin cube x by sin square x cos square x dx plus b cos cube x by sin square x cos square x dx, ঠিক আছে। এই যে a constant এটাকে বাইরে বের করে দিচ্ছি, এইটা এটা কেটে গিয়ে শুধু sin x পড়ে থাকবে, তাহলে হয়ে যাচ্ছে sin x by cos square x dx plus b constant বাইরে বের করে নিচ্ছে, এইটাও কেটে গিয়ে শুধু cos x পড়ে থাকবে, cos x by sine square x dx। তাহলে এ কনস্ট্যান্ট, এটা হচ্ছে এইভাবে লিখে নিতে পারি sine x by cos x into one by cos x, তাই তো, dx plus b constant one by sine x into cos x by sine x dx। দেখো এতটা কিন্তু অনায়াসে বুঝতে পারবে সহজভাবে, একদম সহজভাবে ক্যালকুলেশন করা আছে, পার্ট পার্ট করে ভাগ করে নিয়ে। এবার এ ওয়ান বাই কস মানে sec, sec x tan x dx plus b cosec x cot x dx। এই যে sec x tan x, sec x tan x এর integration কি হয়? sec x হয়, তাহলে এটা হচ্ছে a sec x, a sec x আর এর মাইনাস বি cosec x হয়, cosec x plus c। এটাই রেজাল্ট। সি সমাকলন ধ্রুবক উল্লেখ করবে। দেখো একদম সহজভাবে হয়ে গেল, a sec x minus b cosec x plus c, এখানে হয়ে যাবে শুধুমাত্র উল্লেখ্য বিষয় সি সমাকলন ধ্রুবক। ঠিক আছে, 24-এর হয়ে গেল। দেখো এবার 25-এর যাব। 25-এর কি বলছে দেখি, এটা বুঝতে পারলে নিশ্চয়ই, যেগুলো বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো ডিসকাস করবো আবার। এখানে 25-এর অঙ্ক বলা আছে, 25 বলা আছে যে cos square x minus sin square x integration cos square x minus sin square x by root over of 1 plus cos 4x, 1 plus cos 4x dx। আচ্ছা এখানে আসি cos square x minus sin square x এর কিসের formula? cos square x minus sin square হচ্ছে cos 2x এর ফর্মুলা। এটা হয়ে যাচ্ছে cos 2x by এই যে রুটের মধ্যে এই যে cos 4x মানে কি, cos আমরা লিখতে পারি 2 into 2x, তাহলে 1 প্লাস আছে, তাহলে এটা 1 প্লাস cos 2 থিটার ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি, 2 cos square theta, theta হিসেবে এখানে 2x আছে, তাহলে এটা হয়ে যাবে 2 cos square 2x dx। তাহলে রুট থেকে বাইরে বেরিয়ে এলে এটা হয়ে যাচ্ছে স্কোয়ার আছে, স্কোয়ারের জন্য এটা রুট টু হয়ে যাচ্ছে, আর এটা হয়ে যাচ্ছে cos 2x dx, cos 2x cos 2x কেটে গেল, 1 বাই রুট টু তো কনস্ট্যান্ট বাইরে বের করে নিচ্ছে dx, তাহলে এটা 1 by root two x plus c, c সমাকলন ধ্রুবক। তাহলে হয়ে যাচ্ছে 1 by root two x plus c। একদম সহজ অঙ্ক দেখো। নেক্সট 25 হয়ে গেছে, 26, 26-এর কি বলেছে দেখো, 26 বলছে integration tan inverse sin x by 1 minus cos x dx, sin x by 1 minus cos x dx, এইটা is equal to tan inverse sin x হচ্ছে 2 sin x মানে কি অংশগুণের ফর্মুলা, sin x মানে 2 sin x by 2 cos x by 2 মানে নিতে পারি 2 sin x by 2 cos x by 2, R 1 minus cos x মানে হয়ে যাচ্ছে 2 sin square x by 2, ঠিক আছে, dx। 2 2 কাটছে, sin sin কেটে গিয়ে একটা sin পড়ে আছে, তাহলে হয়ে যাচ্ছে integration tan inverse cos by sin, তাই তো, cos x by 2 by sin x by 2 dx। তাহলে হয়ে যাচ্ছে integration tan inverse, এখানে হয়ে যাচ্ছে cot x by 2 dx, এইটা আছে। তাহলে কিন্তু আমাদের বাইরে আছে tan, তাই তো, তাহলে এই ইনভার্সের আকারে সেটাকে integration করে একটু শক্ত হবে, তাই আমরা সরল আকারে যেতে চেষ্টা করব। আচ্ছা, এইটা tan inverse, এটাকে আমরা নিয়ে নিতে পারি কটটাকে tan pi by 2 minus x by 2 dx, তাই তো, pi by 2 minus x by 2, কারণ tan 90 minus theta cot theta হয়, তাহলে এবার tan inverse আর tan উঠে যাবে, তাহলে পড়ে থাকছে এখানে এই যে pi by 2 minus x by 2 dx হয়ে গেল, tan inverse আর tan উঠে গেল। এখানে তাহলে হয়ে যাচ্ছে পার্ট পার্ট করে যদি নিয়ে নিই, পাই বাই 2 ধ্রুবক dx minus 1 by 2 ধ্রুবক x dx, এইটা হয়ে যাচ্ছে x pi x by 2 minus half x এর integration হয়ে যাচ্ছে x square by 2 হয়ে যাবে প্লাস সি, এইটা আসছে is equal to হয়ে যাচ্ছে pi x by 2 minus x square by 4 plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। দেখো 26, 26-এরটা কমপ্লিট হলো। আজকে ক্লাস আমরা শুরু করছি 22 থেকে। নেক্সট দেখো 27-এর অঙ্কে যাব। integration এর কনসেপ্টটা খুব ভালো করে ক্লিয়ার করবে, integration এর প্রসেসটা মানে কিভাবে হতে পারে এইটা যদি বুঝে নিতে পারো তাহলে integration কিন্তু খুব সহজ হয়ে যাবে যে কোনো কারোর কাছে। 27-এর Integration root over of কি দিয়েছে 1 প্লাস cos x, একদমই সহজ হবে। দেখো 1 প্লাস cos x dx আছে, তাই তো? তাহলে এটা is equal to integration, এটা রুটের মধ্যে 2 cos square x by 2 dx, এটা হয়ে যাচ্ছে। তাহলে এটা তো রুট টু, আর এইটা বেরিয়ে এলে cos x by 2 হয়ে যাবে dx। তাহলে রুট টু বাইরে নিয়ে নিচ্ছে cos x by 2 dx, তাহলে রুট টু এটা হয়ে যাবে sin x by 2 by half plus c। তাহলে এটা উল্টে গেলে 2 রুট 2 হয়ে যাচ্ছে, 2 root 2 sin x by 2 plus c। C সমাকলন ধ্রুবক প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক এটা উল্লেখ করতে হবে প্রত্যেকটা অঙ্কে, ঠিক আছে। দেখো 27টা কত সহজভাবে হয়ে গেল। নেক্সট দেখো 28-এর অঙ্কে যাব, 28, 28 একই রকম দিয়েছে, integration root over of 1 minus cos 2x dx। এটা 1 মাইনাস cos 2x এর ফর্মুলা কি? ক্লাস 11 ত্রিকোণমিতির গুণিতক কোণের ফর্মুলা। 1 মাইনাস cos 2x হয়ে যায় 2 sin square x dx। 2 এর জন্য রুট টুটা বাইরে পড়ে এলো, আর sin square extra sin x হয়ে গেল, sin x dx। Root 2 বাইরে চলে এলো, sin x dx, root 2 sin x এর integration কি হয় cos x, c দিয়ে আছে তাই মাইনাস cos x হয়, তাই তো? Minus cos x plus c, minus root 2 cos x plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে। দেখো কত সহজে হয়ে গেল, minus root 2 cos x plus c, ঠিক আছে, minus root 2 cos x plus c। আচ্ছা এটা 27 নয়, এটা হ্যাঁ এটা 28 হলো, এবার 29, 29, 29 29-এ কি বলেছে দেখো, 29-এ বলা আছে এখানে 29 root over of 1 plus sine 2x, root over of 1 plus sine 2x dx। এটাকে সিম্পলিফাই করার জন্য এই যে সাইন 1 আছে, 1-এর জায়গায় লিখছি sine square x plus cos square x plus sine 2x এর জন্য 2 Sine x cos x dx। তাহলে এটা এ সাইন এক্সটাকে যদি এ আর কস এক্সটাকে বি ভাবা হয়, তাহলে a square plus b square plus two ab বা a square plus two ab plus b square, তার মানে a plus b whole square formula পড়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে যাচ্ছে integration ওভার অফ, এটা হয়ে যাচ্ছে sine x plus cos x তার হোল স্কোয়ার ডিএক্স। তাহলে স্কোয়ার আর রুট একসঙ্গে উঠে চলে যাবে, স্কোয়ার আর রুট যদি তুলে দেওয়া হয় এটা হয়ে যাচ্ছে sine x plus cos x dx হয়ে যাচ্ছে। সেপারেটলি integration করলে সাইন এক্স ডিএক্স প্লাস এটা হয়ে যাচ্ছে কস এক্স ডিএক্স। সাইন এক্সের integration হয়ে যায় মাইনাস কস এক্স আর কস এক্সের integration sine x plus c, c সমাকলন ধ্রুবক এখানে দেখো, বা এখানে সাইন এক্সটা আগে লিখে নেওয়া যেতে পারে। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু দেখাতে বলেছে, হ্যাঁ দেখাতে বলেছে, তাহলে এটা সাইন এক্সটা আগে আছে, is equal to sine x minus cos x plus c। এগুলো এলএইচএস ধরে বলা যেতে পারে যে এলএইচএস ধরে শুরু করলাম বা বাম পক্ষ ধরে শুরু করে রাইট হ্যান্ডটা আনছি, বা নর্মাল এরকম ভ্যালুটা দেখিয়ে দিলে হবে। অতএব এইটা সমান এইটা দেখাতে বলেছে, প্রুফ হয়ে গেল দেখো, যেখানে সি সমাকলন ধ্রুবক। ঠিক আছে, তো 29-এর হলো, 29 পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, 22 থেকে 29 পর্যন্ত আজকে হলো। আজকের ক্লাসে আমাদের সলভ হলো 22 থেকে 29। এর পরের ক্লাসে আমরা 30 থেকে সলভ করা শুরু করব। তো 40টা আছে, আর দুটো ক্লাসে এর 40টা অঙ্ক করে নেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি। পরবর্তী ক্লাসে এবং সেমিস্টার 4-এর সম্পূর্ণ সিলেবাস যত দ্রুত সম্ভব কভার করে নেওয়ার চেষ্টা করব। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much.